আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু চিনি দিয়ে দিছি, কিছু চিনি দিয়ে দিছি। এখানে আমি চিনিটা দিয়ে ক্যারামেল বানাবো। দেখেন কি করি। দেখেন ফ্রেন্ডস, একদম মাত্র এক মিনিট লাগছে, ক্যারামেলটা হয়ে গেছে ইজি ওয়েতে। আমি চুলাটা অফ করে দিব। আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে পুডিংটা সেট করব, প্রকৃতির অপরূপ সৌন্দর্য দিয়ে আজকে পুডিং বানাবো, প্রাকৃতিক পুডিং, যেটা আল্লাহর দানিয়া জিনিস, আমাদের কোনো হাতে কিছু নাই। দেখেন এই যে আমি একটা পাত্র নিয়েছি, এটা এটার ভিতরে আমি এখন পুডিং ইয়াটা ক্যারামেলটা ঢেলে দিব। ক্যারামেলটা ঢেলে দিছি, এখন এটা নিজে নিজে সেট হয়ে যাবে। এইভাবে দেখেন, এখানে আমি চার পিস পার এখানে আমি হাফ কিলো দুধ নিয়েছি, লিকুইড দুধ, আর এখানে চার পিস পাউরুটি নিয়েছি। দেখেন পাউরুটিগুলো এখানে এইভাবে কেচে দিয়ে কেটে কেটে আমি দুধের ভিতরে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজানোর পর নরম হয়ে যাবে। দেখেন দেখেন আমি অন্য একটা বাটি নিয়েছি, সেখানে চিনি দিয়ে দিছি। এখন আমি এখানে দুটো ডিম ভেঙে দিব। এই যে এগুলোকে ভালো করে চিনির সাথে মিশিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার যে ছাদের উপরে ছাদ বাগান, সেই ছাদ বাগানে ড্রাগন ফ্রুট অনেকগুলো হয়েছে। আপনাদের আমি ভিডিও আপলোড দিলে আপনারা দেখবেন আশা করি। আপনারা তো আমাদের ভিডিও দেখেন না, দেখলে আমাদের সম্পর্কে এগুলো বুঝতেন, ভালো লাগতো, বিভিন্ন রকমের ভিডিও পেতেন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি এই প্রাকৃতিক ফ্রুটটাকে আল্লাহর যে কালার, প্রাকৃতিক যে কালার, সে কালার দিয়ে আজকে পুডিং বানাবো একদম নতুন ইউনিকভাবে। আপনারা হয়তো ম্যাঙ্গো খেয়েছেন, বানানা খেয়েছেন, কিন্তু এটা দিয়ে আর খান নাই। আজকে আমি করে আপনাদেরকে দেখাবো, আপনারা আশা করি এবার থেকে খাবেন, ট্রাই করবেন। এই যে দেখেন, এটা আমি এখন এখানে যে পাউরুটিটা ভিজিয়ে রেখেছি দুধে, সে পাউরুটির ভিতরে দিয়ে দিব। অন্য অন্যরকম একটা মজা, অন্যরকম একটা টেস্ট হবে, দেখবেন আপনারা এভাবে করে দেখবেন। তারপর আমি এখানে আরও একটু দেব, যেন কালারটা অন্যরকম হেভি আসবে। এই যে এখন আমি এগুলাকে ভালো করে ব্লেন্ড করে নেব সবগুলাকে। দেখেন আমি এখানে একটু লবণ দিয়ে দিছি, অল্প একটু লবণ, এটা অপশনাল, আপনি দিলে দিবেন, না দিলে নাই। তারপরে আমি এখানে এই যে যেন ডিমের গন্ধটা না লাগে সেজন্য আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে করে আমি এখন এগুলার ভিতরে দিয়ে দিচ্ছি, যেটা আমি ব্লেন্ড করে রেখেছি ওটার ভিতরে দিয়ে দিচ্ছি।
এখন আমি এগুলোকে ভালো করে মিশাবো। দেখেন প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, প্রকৃতির যে রূপ, সেই প্রকৃতিকে ভালো করে মেশাবো। দেখেন যে পাত্রটা আমি রেডি করে রেখেছি সেই পাত্রের ভিতরে বিসমিল্লাহ পুডিংটা ঢেলে দিয়েছি। একদম অল্প কম এক পাত্র হয়ে গেছে। দেখেন এখন আমরা কি করব দেখবেন, আমাদের সাথে চলুন। দেখেন আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি এক জগ পানি দিয়ে দিচ্ছি, হাফ লিটার। এখন আমি এখানে আপনি ইচ্ছে করলে এখানে ইয়ে দিতে পারেন, আমি একটা কাপড় দিয়ে দিছি, মোটা একটা কাপড়। ইচ্ছে করলে স্ট্যান্ড দিতে পারেন, স্ট্যান্ড আমার কাছেও আছে, আমি দিই না। স্ট্যান্ডের চাইতে এমনি এই তাপটা বেশি লাগে, সেই জন্যে বেশি ভালো হয়। আমি এখন পুডিংটা এখানে বসিয়ে দিব আরামসে। পুডিংটা আমার অনেক বড় হয়ে গেছে, আমার পাতিলটা অনেক বড়, যে সেট করেছে সে সেটের বাটিটা ভীষণ বড়। এখন আমি এখানে উপর দিয়ে কিছু দিয়ে দিব। দেখেন আমি একটা প্লেট দিয়ে দিছি উপর দিয়ে, যেন ভাবটা ভালোভাবে লাগে। এর উপর দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমরা বিশ মিনিট এটাকে এই পুডিংটাকে কুক করবো, কারণ পুডিংটা বেশি বড়। এরপর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি ফ্রিজ থেকে নর্মাল থেকে এখানে নামাইছি। এই যে আমি এখন সারদারটা ইয়ে করে এরপরে পুডিংটা সার্ভ করব, মানে ঢালবো। দেখবেন কতটা সুন্দর। দেখেন আমি এই যে খুব সুন্দরভাবে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে কাটবো, কিভাবে কাটবো কি করব সেটাই আপনাদেরকে দেখাবো। কাটবো বুঝতেছি না, এটাকে শুরুতে এইভাবে কাটি। মাশাআল্লাহ, দেখেন পুডিংটা কতটা সুন্দর, একদম দেখতে কেকের মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন পুডিং না যেন কেক। এভাবে আপনারা বানাবেন, বানায় খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। এক পিস আমি বের করে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে আমি চার পিস করে নিয়েছি। আপনারা এভাবে বানাবেন, বানায় খাবেন। ফ্রুট দিয়ে একদম কি বলবো, একদম ন্যাচারাল, স্বাস্থ্যসম্মত, সবার প্রিয়, সবাই একদম মানে এর আর কোনো ইয়ে নেই, এটাতে কোনো মেডিসিন নেই, কোনো কিছু নেই, পানির বাফে শুধুমাত্র। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।